জল ধরেন, জল খান, বাতাসা আপনার হাতে দুটো রয়েছে, বাতাসা খান, জল খান, মাথা ঠান্ডা রাখেন। প্রচন্ড গরম পড়েছে, মাথা গরম করে উল্টোপাল্টা বললে হবে না। আর আমরা ভোটে দাঁড়িয়েছি, আমরা যেন না নিজেদেরকে জমিদার মনে করি। আমরা কেউ জমিদার নই, আর জনগণ আমাদের চাকর নয়, সাংবাদিকরাও আমাদের চাকর নয়। প্রচন্ড গরম পড়েছে, আমরা বুঝতে পারছি। বাতাসা এই নেন, বাতাসা খান, ঠান্ডা জল খান, মাথা ঠান্ডা রাখতে হবে। আমরা ভোটে দাঁড়িয়েছি মানে আমরা লাটের বাঁট নই, আমরা কেউ ভগবান নই, আমরা ভোটে দাঁড়িয়ে বিশাল কিছু করে ফেলিনি। আর সাংবাদিকরা আমাদের চাকর নয়, সাংবাদিকরা আমাদের চাকর নয়। তাই সাংবাদিকদের সাথেও মাথা ঠান্ডা করে কথা বলতে হবে, মানুষের সাথেও মাথা ঠান্ডা করে কথা বলতে হবে। কই জল দাও সবাইকে, জল আর বাতাসা। আসুন, এগিয়ে আসুন। জল, জল এই নেন, বাতাসা। কেমন? ঠিক আছে। মাথা ঠান্ডা রাখতে হবে গরমে। সাংবাদিকদের ওপর মাথা গরম করলে হবে না, আর সাধারণ মানুষের ওপর মাথা গরম করলেও হবে না। আমরা ভোটে দাঁড়িয়েছি মানে এই নয় যে আমরা একেবারে বিশাল বড় জমিদার হয়ে গেছি আর বাকি সবাই চাকর বাকর হয়ে গেছে। তাই আমরা বলেছি এই বাতাসা খান, মাথা ঠান্ডা রাখুন, আর জল খান, মাথা ঠান্ডা রাখুন। সবাই জল খান, হ্যাঁ জল খান, বাতাসা খান, মাথা ঠান্ডা রাখতে হবে। কেমন? অনেক গরম পড়েছে, মাথা ঠান্ডা রাখতে হবে, ঠিক আছে? দেখুন, অত্যাধিক গরম পড়েছে, তাই জন্য কারোর কারোর মাথা গরম হয়ে যাচ্ছে। তাই জন্য আজকে আমরা বাতাসা ঠান্ডা জল খেয়ে বলছি মাথা ঠান্ডা রাখুন। প্রচন্ড গরম পড়েছে, মাথা ঠান্ডা রাখতে হবে, মানুষকে মানুষ হিসেবেই ট্রিট করতে হবে। আমরা ভোটে দাঁড়িয়েছি, আমি ভোটে দাঁড়িয়েছি, তার মানে এই নয় যে আমি বিশাল বড় জমিদার হয়ে গেছি আর সাংবাদিকরা আমাদের চাকর বাকর হয়ে গেছে। আমরা যেন এ ধারণা না পোষণ করি মনের মধ্যে। প্রচন্ড গরম, অনেকে মাথা ঠান্ডা রাখতে পারছেন না, বিভিন্ন কারণে শান্ত রাখতে পারছেন না, তাই আমরা আজকে বাতাসা আর ঠান্ডা জল খাওয়াচ্ছি।